হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগের দিন এই কিচেনে আমাদের মহান হিমাদ্রিদাকে দেখতে পা না পেয়ে যারা দুঃখ পেয়েছো তাদের জন্য আজকে হিমাদ্রি একদম সশরীরে হাজির। আর আজকে আমাদের এখানে অনেক কটা রান্না হচ্ছে, তাই ভাবলাম যে একটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকে আমি এমন একটা জিনিস স্টার্ট করছি যেটা মানে করছি, এটাও ফার্স্ট টাইম। তার কারণ হচ্ছে মাছ আমি সাধারণত কখনো করিনি। তার কারণ হচ্ছে মাছটাকে হ্যান্ডেল করা ডিফিকাল্ট, সফট জিনিস তো আমি পারি না। তো সেখানটাতে আমি যার ওপর হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডেন্ট, যাকে ছাড়া আমি চোখে অন্ধকার দেখি, তার একটু হেল্প নিয়েছি।
ঢংপনা, এগুলো হলো মানে জাস্ট ঢংপনা, কিছু বলার নেই।
না, ঢং ঢং করা বললে তো কথাটা ভালো বললে তুমি ঢং করা বলবে, দিয়ে তারপর আবার ভালো না বললে
তুমি যদি সত্যি আমাকে বলতে হিমাদ্রি, আমি খুব খুশি হতাম, কিন্তু আমি তো জানি তুমি কতটা সার্কাস্টিক।
না, সার্কাস্টিক না। আচ্ছা, এইটাতে মনে পড়ে গেল একটা পুরনো গল্পের কথা বলবো।
আচ্ছা, কি কাটছো?
এখন আমি কাটছি হচ্ছে ক্যাপসিকাম, আর কিছু নয়, একটু কালারফুল বেল পেপারগুলো কাটছি।
বেল পেপার। আরে সবুজ দেবে না ক্যাপসিকাম?
হ্যাঁ, একটু তুমি তাহলে গার্ডেন থেকে তুলে আনো, তারপরে ওই
গার্ডেন, আমার গার্ডেন।
আচ্ছা ব্যাকয়ার্ড থেকে তুলে আনো, পেছন দিকের পাড়া থেকে তুলে আনো, আর যেটা শুনলে ভালো লাগে সেটা করো। খালি আসার পরে আমি একটা দু মিনিটের ওই গল্পটা বলবো, দারুণ ইন্টারেস্টিং।
আচ্ছা চলো তাড়াতাড়ি করে নিয়ে আসি। ও যখন যাচ্ছি আমি একটা জিনিস দেখাই। সাধারণত অর্কিড কিনি বা কেউ দেয়, তারপরে কি হয়, ওগুলো একবার ফুল হওয়ার পরেই, মানে ফুলটা থাকার পরেই ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু এই ফার্স্ট টাইম এটা আমাকে রুবি দিয়েছিল স্যানরেমনের। রুবি স্যানরেমন বললাম কারণ আমার এখানে আরও রুবি আছে। তো যাই হোক, তো এইখান থেকে আরেকটা গাছ বেরিয়েছে, আমি এবারে এটাকে কেটে তারপরে লাগিয়ে দেবো, দেখি ফুল হয় কিনা। চলো কার্পেট ফার্পেট সব তোলা, যা গরম পড়েছে। অবশ্য আজকে আবার এখন ঠান্ডা লাগছে। আমি রোজই আমি একই জায়গায় আসেই একটা দুটো জিনিসই তুলি। আজকে যাই হোক বড় দেখে একটা ক্যাপসিকাম তিনটে তুললাম, দেখি এখন শেফ কি বলে। তিনটে ক্যাপসিকামে হবে? তিনটে ধুয়ে নাও।
হ্যাঁ, হবে হবে। আমি কিন্তু বললামই না যে আমি কি রান্না করছি আজকে। আজকে মাছের একটা আইটেম বানাচ্ছি, এটা হচ্ছে কলকাতার লোকে যেটা খুব পছন্দ করে, মানে পাড়ার chilli fish, but লটপট স্টাইল, মানে একটু
তোমার নামে একটা টুইস্ট তো রাখতেই হবে তোমাকে।
কারণ যদি ওটা আলটিমেটলি ভালো না হয় আমি বলবো ওটা ডিফারেন্ট ছিল, ঠিক আছে। যে ডিফারেন্সটা আর কিছুই নয়, একটু ড্রাই হবে এবং মশলার মধ্যে লটপট করবে।
আচ্ছা, যে গল্পটা বলবো, হুম
আচ্ছা একটা কথা বলো, এক সেকেন্ড, আমি জাস্ট একটা ইন্টারাপ্ট করছি তোমাকে। সেটা হলো, যখন এটা লটপট নামটা না থাকে, নর্মাল চিলি ফিশ, তা সেগুলো কি মশলার মধ্যে লটপট করে না?
হুম
তারা কি করে, সাঁতার কাটে, কি করে?
উফ, আরে ওটা তো হচ্ছে অথেন্টিক স্টাইল। আচ্ছা, এখানটা একটা এর পার্সপেক্টিভে বলি, চিলি ফিশ কি দিয়ে খায়? কেউ ফ্রাইড রাইস দিয়ে খায়, কেউ তোমার চাউমিন দিয়ে খায়, আবার অনেকে রুটি, আটে রুটি দিয়েও খায়, পরোটা দিয়েও খায়।
হুম, খায়।
তাহলে সব কিছুরই বিভিন্ন ভার্সন আছে না? তাতে
আমি এত জায়গায় এত রকমের চিলি ফিশ খেয়েছি, কিন্তু আমার আবার বিয়ে বাড়ির একটা সেই আগে শুনতাম ওটা হাঙরের মাংস, আমি জানি না কিসের অ্যাকচুয়াল ভেটকি ভেটকি নয় না, মানে এগুলো আগে সব শোনা কথা আমার তো।
দেখ আমার মাংস বানানো।
কিন্তু আমার ওই ওই যে একটা অদ্ভুত অন্যরকম টেস্ট, আমার ওটা আবার প্রচণ্ড ভালো লাগে। আমি জানি না,
ঠিক আছে, তুমি আজকে এটা খাওয়ার পরে বলবে যে হিমাদ্রি, এই চিলি ফিশটা আমি আগে কখনো খাইনি, আর আমি কখনো
স্বাভাবিক, আর কখনো খাবো না।
তুমি একটা ভিডিও স্টার্ট করার আগে তুমি এরকম নেগেটিভ মার্কেটিং করলে কি করে হবে কোথায়?
আচ্ছা তোমার গল্পটা শুনি আবার।
আচ্ছা, এবার গল্পটা শোনো। এই যে আমি তোমায় একটা ভালো কথা বললাম যে অন্ধকার দেখি তোমার হেল্প না পেলে তুমি সেটাকে কিভাবে করলে, ঠিক এরকম একটা সিচুয়েশন হয়েছিল। আমি যখন সিমেন্সে চাকরি করতাম তখন আমাদের একটা ম্যানেজমেন্ট ট্রেনিংয়ের জন্য কোথাও একটা কোন কোনো একটা বড় হোটেলে ম্যানেজমেন্ট ট্রেনিং হচ্ছিল। তো সেখানটায় বাড়ির লোকেরা যথারীতি ফোন করছিল মাঝে মাঝেই, বউ ফোন করছে, গার্লফ্রেন্ড ফোন করছে, তো লোকে ফোন ধরছে, যাতে সেটা না করে তার জন্য আমাদের টিচার বলেছিল যে যেই তোমার কল আসবে সঙ্গে সঙ্গে তোমাকে ফোনটা রিসিভ করে বলতে হবে, যদি তোমার বাড়ি থেকে হয় তাহলে বলতে হবে I love you. এবার যেই কথাটা বলেছে সবাই সুইচ অফ করছে যে আমার যেন ফোন ধরতে না হয়।
তোমাকে আমি ফোন করেছিলাম?
হ্যাঁ, এবং আমার কপাল তো খারাপ থাকে, আমি সুইচ অফ করার মধ্যেই তোমার ফোনটা এসে গেল। দিয়ে এবার তো যথারীতি সবাই হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে যে এবার কি হবে। এবার আমাকে বলতেই হলো। এইটা করতে গিয়ে আমার মাথায় এলো যে এই বয়সে মানে আমাদের মতো এই যে এখন আমি যতই বলি মানে সোজাভাবে বললে ভালো বললেও তোমার সেটা মনে হয় না। এইখানটাতে আমার একটা মাথায় আইডিয়া এলো, একটা নতুন খেলা খেলা যাক, যে এই যখন ভিডিওটা চলছে যদি কোনো ছেলে দেখে থাকো তাহলে তোমার ওয়াইফকে বলো, যদি ওয়াইফ দেখে থাকো ভিডিওটা তোমার হাজব্যান্ডকে বলো, যদি বয়ফ্রেন্ড দেখে থাকো গার্লফ্রেন্ডকে বলো, যে যাকে দেখে থাকো তাকে বলো, কিছু না পেলে পাশের বাড়ির বৌদিকে বলো, ঠিক আছে?
আ আ
যাই হোক, হ্যাঁ এটা ফ্যামিলি চ্যানেল, কিন্তু বলার পরে কি কি রিয়াকশন আসতে পারে সেইটা কমেন্টে জানাও। কিন্তু আমি বলছি কি কি রিয়াকশন হতে পারে।
তুমি কি সব জানতা love guru? হ্যাঁ, আর কি কি হবে?
এই দেখো,
তুমি
আমায় আমি কোনো কিছু বললেই তুমি রিয়াক্ট করবে না। আচ্ছা শোনো,
তুমি কি করে বলবে কে কি রিয়াকশন হবে কার?
তুমি শোনো না, আমি বলছি কি কি হতে পারে। ধরো হাজবেন্ড ফোন করেছে ওয়াইফকে, দিয়ে এটা বললো, তখন ওয়াইফ বলবে যদি ধরো আমাদের মতো এজের হয়, বলবে কি আজকে অফিস থেকে আসতে দেরি হবে, বা এরকম বলতে পারে কি আজকে কোনো পার্টি আছে, নেবেই না সুস্থভাবে। আচ্ছা, যদি ওয়াইফ হাজবেন্ড হাজবেন্ডকে ফোন করে, তাহলে হাজবেন্ড বলবে কি কোনো কিছু কিনতে হবে, কি ব্যাপার হলো, শরীর ঠিক আছে তো, নর্মালভাবে নেবেই না। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমরা, আমি যেরকম নর্মাল একটা কথা বললাম তুমি সেটাকে সিরিয়াসলি নিলেই না, সেরকম আমরা যখন এগুলো বলি আমরা সেটাকে সিরিয়াসলি নিই না।
আর ওই যে তোমাকে কি তোমার ম্যানেজমেন্ট ট্রেনিং এর সময় যে ফোনটা এসেছিল, ওটা আমি ছিলাম না, ওটা অন্য কোনো দুপুর ঠাকুর পর দুপুর বৌদি ছিল।
বাবা, তুমি কিন্তু খুব বাজে ইমেজটার একেবারে পুরো কিন্তু বারোটা বাজিয়ে দিচ্ছ আমার ইমেজের এটা।
আচ্ছা এবার রান্না করো, আমার হাত ব্যথা করছে, হাত ধরতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু টুকটাক এই সবজিগুলো কেটে ফেলি, তারপরে আমরা আবার ব্যাক করব লটপট চিলি ফিশে।
হ্যাঁ কি করছো এবার?
এই তোমার চিলি ফিশের আজকের এটা স্পেশালিটি কি করছে বলো তো? সাধারণত আমরা সবসময় ওই চিলি গার্লিক পেস্টটাকে ইউজ করি, আমি আজকে চিলি গার্লিক পেস্টটা ইউজ করবো না।
হ্যাঁ
তার কারণ হচ্ছে কলকাতায় অনেকেই সেই পেস্টটা রেডিমেড পাওয়া যেতে পারে না পারে, তো তাই জন্য দেখাচ্ছি কি আছে, হাতি ঘোড়া কিচ্ছু নেই।
হুম
কাশ্মীরি লঙ্কা আর তার সাথে গার্লিক আর অল্প একটু নুন দেবো, দিয়ে একটা পেস্ট বানিয়ে সেটাকে ইউজ করবো।
রসুন, ক্যাপসিকাম, পেঁয়াজ এই সমস্ত কেটে রেখেছে আমাদের গাছের কাঁচা লঙ্কা আর রসুন।
তাহলে আমি এটাকে এবার পেস্ট করে নিচ্ছি।
বাটবে? বেটে নাও। হুম আমি বেটে দিচ্ছি, দাঁড়াও।
এবার একটা সস বানিয়ে নেব, মাস্টার সস।
মাস্টার সস কেন তুমি বানাচ্ছ বলে?
মানে এটা দিয়ে তুমি অনেক কিছু করতে পারবে।
ও তাও ভালো। তাহলে এটা দিলে কেচাপ।
গ্রিন চিলি দিলে ভালো হতো, কিন্তু গ্রিন চিলি নেই, তাই জন্য আপাতত ঝাল আনার জন্য সেরেচা দিয়ে দিলাম।
হ্যাঁ আমারও আমার মনে হয় গ্রিন চিলি সব থেকে ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু গ্রিন চিলিটা শেষ হয়ে গেছে, কালকে কিনবো ভেবেছিলাম, ভুলে গেছি। গ্রিন চিলি, টমেটো, দেন দিলাম অ্যাসিড জিভটাকে পরিষ্কার করার জন্য, ভিনিগার
ভিনিগার, ভিনিগার ক চামচ?
এক চামচ, আর টমেটো সস ধরো আড়াই চামচ,
ওকে, এবার কি সয়া সস,
সয়া সস, নুন, নুনটা এখনো দিইনি।
মিষ্টি, চিনি, চিনি।
আর এটা তো একটু ঘটি বাড়ির রান্না, তাই
তুমি একটাও বোধহয় ইয়ে ছাড়ো না না হিমাদ্রি আমাকে বলতে।
কি একটু মিষ্টি না হলে মন ভাল লাগে না।
হ্যাঁ
না, তুমি আমায় আমার পুরো লাইফের মধ্যে এত মিষ্টি এনে দিয়েছো, আমি এখন একটু মিষ্টি খাবারে না দিলে ঠিক। আচ্ছা, এবার একটু নুন, ঠিক আছে, আমার মনে হচ্ছে এই নুনে হয়ে যাবে, এর বেশি নুন দিয়ে।
নিজের পরিমাণ মতো নুন।
আর অল্প একটু গোলমরিচ, ব্যাস, মাস্টার সস is ready. আর এইটা দেখো, এটা হচ্ছে কিলার সস,
যেটা চিলি পেস্টটা বানালে কাশ্মীরি মির্চ নিয়েছিলে চারটে পাঁচটা, আর তার সঙ্গে কটা রসুনের কোয়া।
দুটো রসুনের, তিনটে রসুনের কোয়া।
ফিশটাকে তো অলরেডি আমি ভেজে রেখে দিয়েছি ওটা।
হ্যাঁ, মানে আমি এইটার জন্যই বলছিলাম পৃথার হেল্প ছাড়া আমি চারিদিকে পৃথা যদি আমায় হেল্প না করে আমি অন্ধকার দেখি।
মানে ব্যাপারটা কি বলতো আজকে, ব্যাপারটা কি?
আমি প্রশংসা করলে তুমি কেন সেটাকে এরকমভাবে ভাবো? এত বছর বাদেও আমি যদি প্রশংসা করি তাহলে ভাবো যে আমি কিছু একটা গন্ডগোল আছে। এইটা কেন হবে? মানে আমি তোমার প্রশংসা করতে পারি না, না করি না, সব সময় করি।
যদি ক্যামেরাটা আমার দিকে ঘোরাতে পারতাম আমি দেখাতাম যে আমার মুখটার কীরকম হাল।
ওটা সবাই দেখে নিয়েছে, আর দেখার কিছু নেই।
কারণ
এটা একটু গরম।
আর একটুখানি বলো যে মাছটা যে ভাজা হয়েছে ওতে কি কি দেওয়া হলো সেটাও তো একটা।
আচ্ছা, মাছটা যে ভাজা হয়েছে যেটাতে গ্রেট পৃথা আমায় হেল্প করেছে।
আবার হিমাদ্রি বলো না।
আচ্ছা, সেটার মধ্যে আমরা মাছ ইউজ করেছি হচ্ছে বাসা রসুনের পেস্ট, আর অল্প করে একটু ময়দার গুঁড়ো, নুন, গোলমরিচ আর অল্প এই কি যেন বলে সয়া সস।
ওকে, তেলটা একটু বেশ ভালোভাবে বেশি করে গরম করা হলো।
এটা পুরো আগুনের রান্না, বুঝতে পারলে তো? সবেতেই ঝাল, বিভিন্ন ধরনের ঝাল। যে একটু হয়ে হয়ে আসবে ব্যাস সব এগুলো চলে যাবে।
এবারে কি দেবে?
এবার যাবে হচ্ছে লাভা সস,
মানে ওই যে চিলি পেস্টটা করেছিল, গার্লিক চিলি পেস্টটা, সেইটা।
আর যাচ্ছে মাস্টার্ড সস।
আর এদিকে আমরা যখন কালকে ছিলাম না, কালকে বেরিয়েছিলাম, আর গুনগুন বানিয়ে রেখেছে গজা। তো সবসময় আমরা না থাকলে তখন বানায়, বানিয়ে রেখেছে।
এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে মাছ
আর কত ছোড়াছুড়ি খেলবে হিমাদ্রি? হয়েছে কি? আর একটু নুন দিচ্ছ?
অল্প একটু নুন আর মিষ্টি, এটা করলেই একদম
কে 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 মিষ্টি দিচ্ছে? কে মিষ্টি দিচ্ছে?
না। আরে আমার তো লাইফে লাইফে এত মিষ্টি মধুর।
কেন মিষ্টি দিচ্ছে? অ্যাকচুয়ালি কি বলতো, এটা সবাই জেনে রাখো যে রান্না কিন্তু এমন একটা জিনিস, সবসময় যে রেসিপি দেখবে সেই রেসিপিতেই সবসময় একদম এক্স্যাক্ট ফলো কখনোই করো না, কারণ ক্যামেরার পেছনে নুন চিনি কত কিছু মিশিয়ে দেওয়া হয়।
এই তুই তো একদম চিনি দিয়েছি, চার গ্রাম চিনির জন্য আজকে আমার এটা শুনতে হলো।
তো তাই জন্যই তো তুললাম যে পরে পরে আমি দেখছি আরে কি দিচ্ছে এক্সট্রা, না শেফ বাবু তো একটুখানি ভুলভাল খেলে দিলেন।
আচ্ছা, চিলি ফিশে কখনো ধনে পাতা যায় না,
আমি দিই, আমার ভালো লাগে।
কিন্তু আমি দিচ্ছি, তাহলে কি হবে, একটু একটু অন্য ধরনের গন্ধ আসবে।
আবার ছোড়াছুড়ি হচ্ছে।
ছোড়াছুড়ি না পিঠা।
ব্যাস হয়েছে হিমাদ্রি, টেস্ট করে দেখো, দেখতে তো দুর্দান্ত হয়েছে, ভীষণ কালারফুল আর খুবই ভালো লাগছে দেখতে। খেতে কেমন হয়েছে?
খেতে খেতে মনে হচ্ছে পুরো মনাদার দোকানের চিলি ফিশ। এর সাথে যদি আরেকটা এ হতো না, একটু জল দিয়ে হালকা অ্যারারুট দিয়ে যদি একটা গ্রেভি করা হতো, চাউমিন নিয়ে ওপরে এরমভাবে গ্রেভিটা দিয়ে দেবে, ব্যাস অফ। আর তার সাথে একটা ভালো সিনেমা।
ঠিক আছে চলো, আমরা সিনেমা তো দেখবো না এখন, কারণ বন্ধু বান্ধব আসবে।
তুমি একটু তুমি একটু রেস্ট করো।
আমি টেস্ট করেছি, খুব ভালো হয়েছে। আমি একটুখানি খেয়ে দেখি, এত যেটা মার্কেটিং হচ্ছে,
মার্কেটিং হচ্ছে না পৃথা, লটপট হচ্ছে।
দুর্দান্ত।
ফালতু ফালতু এ করবে না কিন্তু।
গুরুদেব, দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
গুরুদেব বলছো? এটা এটা কি দিয়ে, চাউমিন দিয়ে খেতে ভাল লাগবে, না এমনি শুধু খেতে ভাল লাগবে, না পরোটা দিয়ে ভাল লাগবে, না ফ্রাইড রাইস দিয়ে ভাল লাগবে?
এমনি এমনিও ভালো লাগছে।
আচ্ছা তাহলে এইটা তো হবেই, তোমরা ট্রাই করো। হাতি ঘোড়া কিচ্ছু বানায়নি, সবাই তোমরা বানাতে পারো, নতুন রকেট সায়েন্স কিচ্ছু করিনি, জাস্ট একটু টুইস্ট করলাম। এবার ট্রাই করো কেরম লাগলো। আরেকটা জিনিস হচ্ছে, ভিডিওটা শেষ করার আগে যে আমি যে ফার্স্ট কোয়েশ্চেনটা করেছিলাম, একবার ট্রাই করে দেখো, পার্টনারকে এক্ষুনি টাক করে একটা ফোন লাগাও, লাগিয়ে দেখো কীরকম অ্যান্সার পাও।
I love you Himadri.
ওইসব ডব্বাজি, এই ডব্বাজিতে বিশ্বাস করো না কিন্তু, ষড়যন্ত্র এটা।
দেখেছো দেখেছো তুমি দেখলে, তোমাকে তুমি রিপ্লাইটা কি করলে?
তোমরা কি রেসপন্স পেলে সেটা কমেন্টে জানিও। খুব এক্সাইটেড হয়ে আবার বেশি রেসপন্সের ডিটেলসটা দিও না, হ্যাঁ মানে বুঝতেই পারলে তো চ্যানেলের জন্য ওটা খুব একটা সুবিধা নাও হতে পারে। ওকে, আর সবাই ভালো থেকো। আমরা জানি যে এটা একটা খুব একটা ভালো সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি না। আবার তিনখানা নতুন ভিডিও বেরিয়েছে যেখানটাতে ওর বাবাকে পুলিশের থেকে ফোন করেছে না কারা ফোন করেছে বোঝা যাচ্ছে না। এভরি ডে নতুন নতুন জিনিস জানতে পারছি। আমি অনেস্ট, আমি একদম অনেস্ট, আমার পার্সোনাল এ বলবো যে আমার কনফিডেন্স লেভেল এভরি ডে কমে যাচ্ছে। মানে আমরা কোথায় চলে যাচ্ছি, মানে আমরা যদি বিশ্বাসই না করতে পারি তাহলে কিভাবে প্রবলেমে সলভ হবে আমাদের? কি তাহলে আস্তে আস্তে আমাদের এই আইন ব্যবস্থার থেকেই আশা চলে যাবে?
না সেটা নয় গো, কিন্তু যাই হোক, বাট কলকাতা কোনোদিনও এত প্রতিবাদ দেখেনি।
যাই না,
কলকাতা এখন যা প্রতিবাদ দেখছে, ফলে আমরা সবাই আশাবাদী। এটুকুই বলে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর আমাদের ভিডিও ভালো লাগলে
চিলি ফিশ বানাবে।
খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।
Bye bye.